নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন গত একুশে জানুয়ারি। ইতিমধ্যে দশ দলীয় জোটের প্রার্থী জুবাইরুল হাসান আরিফের হাতে শাপলাকলি প্রতীকও তুলে দিয়েছেন জামাতের আমির। কিন্তু এর মধ্যেই ভোটের মাঠে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। জোটের সিদ্ধান্ত এবং নিজের ঘোষণাকে উপেক্ষা করে চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সক্রিয় রয়েছেন জামাত নেতা ডাক্তার আবু নাসের। দাপিয়ে বেড়াচ্ছেন ভোটের মাঠে। এর মধ্যে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন তার নির্বাচনী কার্যালয়। এতে সাধারণ ভোটারদের মধ্যে তৈরি হয়েছে বিভ্রান্তি, জন্ম দিয়েছে নতুন প্রশ্নের। তাহলে কি বিদ্রোহী প্রার্থী হচ্ছেন ডাক্তার আবু নাসের? তফসিল ঘোষণার পর চট্টগ্রাম আট আসনে জামাত ইসলামীর পক্ষ থেকে আবু নাসেরকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তবে পরবর্তীতে দশ দলীয় জোটের পক্ষ থেকে আসনটি এনসিপি প্রার্থীকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়। জোটের সাথে আবু নাসেরকে সরে দাঁড়ানোর নির্দেশ দেয় দল, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার না করায় ব্যালট পেপারে তার দাঁড়িপাল্লা প্রতীকটি বহাল থাকে। গত একুশ জানুয়ারি এক সংবাদ সম্মেলনে জোটের প্রতি সম্মান জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন আবু নাসের। সেদিন তার পক্ষে এই ঘোষণাপত্র পাঠ করেন ওই আসনের নির্বাচনী পরিচালক ও নগর জামাতের সহকারী সেক্রেটারি মুর্শেদুল ইসলাম চৌধুরী।
জোটের স্বার্থে চট্টগ্রাম আট আসনের এনসিপি প্রার্থীকে সমর্থন জানিয়ে ডাক্তার আবু নাসের আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
কিন্তু সরজমিনে দেখা গেছে ভিন্ন চিত্র। চাঁদগাঁও ও বোয়ালখালীর বিভিন্ন মোড়ে তার কর্মীরা লিফলেট বিতরণের পাশাপাশি চালাচ্ছেন ব্যাপক গণসংযোগ। এতে করে এলাকা জুড়ে দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণা অব্যাহত রয়েছে। এই ধারাবাহিকতায় বুধবার চাঁদগাঁওয়ের হাজিরপুল এলাকায় জমকালো আয়োজনে তার নির্বাচনী অফিস উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে স্বয়ং উপস্থিত ছিলেন ডাক্তার আবু নাসের। স্থানীয় জামাত নেতারা বিষয়টিকে তার ব্যক্তিগত অবস্থান বলে দাবি করলেও প্রকাশ্যে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেননি। তারা আবু নাসেরের সাম্প্রতিক কার্যকলাপকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন।
আপনারা জানেন যে সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে এখানে দাঁড়িপাল্লা প্রতীক না রাখার জন্য কি দেয়া হয়েছে, চিঠি দেয়া হয়েছে। তো এটি দিয়ে কি বোঝা যায় না আমাদের দলের স্ট্যান্ড কি? সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে যেখানে অফিসিয়াল চিঠি দেয়া হয়েছে যে এটা এনসিপির সিট, এখানে যাতে দাঁড়িপাল্লা নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফ করা হয়। বাকি যে বিষয়গুলো হচ্ছে এইগুলো আনঅফিসিয়ালি হচ্ছে, এইগুলো বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হচ্ছে। এখানে প্রার্থীর ভক্ত তৈরি হয়। আমাদের অফিসিয়াল সিদ্ধান্তের পরেও এখানে ভোটাররা সবাই জামাত ইসলামী করে না। হ্যাঁ, এখানে দলমতের ঊর্ধ্বে নিরপেক্ষ অনেক ভোটার আছে। তো এই ভোটারের উপর তো আমরা সাংগঠনিক সিদ্ধান্ত দিতে পারি না।
এদিকে আবু নাসেরের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ জোটের অন্যান্য শরিক ও প্রতিপক্ষ প্রার্থীরা। তাদের দাবি, জোটের সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রচারণা চালানো স্বেচ্ছাচারিতা ছাড়া আর কিছুই নয়।
অফিস উদ্বোধন এবং নিয়মিত প্রচারণা প্রসঙ্গে আবু নাসেরের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে তার অনুসারীদের দাবি, ব্যালটে যেহেতু প্রতীক রয়েছে এবং এলাকায় তার জনসমর্থন আছে, তাই ভোটারদের আগ্রহের কারণেই তারা মাঠে থাকতে বাধ্য হচ্ছেন। Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.